তাহলে সুন্দর গঠনে মানুষ বানাইছে কে? সুন্দর আমল করার জন্য বলছে কে? আল্লাহ পাক সুন্দর সৃষ্টি করলেন, যেই মালিক সৃষ্টি করছেন ওই মালিক কি আবার নিয়ে যাইতে পারবেন? সৃষ্টি করেছেন আল্লাহ আঠারো হাজার মাখলুকাত, জিকির করে তারা তাহার দিবারাত। ওই মালিকের জিকির পৃথিবীর সব প্রাণী করে। ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনে যা আছে সবকিছু জিকির করে কার? আরো জোরে আল্লাহর প্রশংসা করে। আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতগুলো নাজিল করিয়া আল্লাহর সৃষ্টি আশরাফুল মাখলুকাতকে জান্নাতে নেওয়ার জন্য ফর্মুলা দিলেন সাতটা গুণ। এই সাত গুণের মানুষগুলো আল্লাহর জান্নাতি হইবে, এই সাত গুণের মানুষগুলো আল্লাহর জান্নাতুল ফেরদাউসের মালিক হবে। রসুল বলেন, হে আমার উম্মতেরা, তোমরা যখন আল্লাহর কাছে দোয়া করো তখন তোমরা বড় জান্নাত পাওয়ার জন্য দোয়া করো। বড় জান্নাত হইল জান্নাতুল ফেরদাউস। জান্নাত জান্নাত কত সুন্দর করে সেটা ঝিলিমিলি হিরারি মহল। রসুল বলেন, জান্নাতের একটা ইট হবে রূপার আর একটা ইট হবে স্বর্ণের। রূপা এবং স্বর্ণ দিয়ে আল্লাহ পাক জাফরান দিয়া বানাইবেন। ওই জান্নাত সুঘ্রাণময় জান্নাত, ওই জান্নাতের মালিক হওয়ার জন্য সাতটা গুণ অর্জন করা লাগবে। আপনার যৌন অঙ্গ হেফাজত করবেন। ও মা বোনেরা, চারটা কাজ করবেন, আল্লাহর জান্নাতে যাইবেন। রসুল বলেন, আলমারা তুইজা সাল্লাত খামসাহা, যেই সকল মহিলারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, ওয়াসামাত শাহরাহা, মাহে রমজানের রোজা রাখবে, ওয়াহসানাত ফারজাহা, নিজের সতীত্ব হেফাজত করবে, ওয়া আতাআত বালাহা, স্বামীর খেদমত করবে, ফালতাদখুল মিনাইয়া আবওয়াবিল জান্নাতি সাত, ওই মহিলা জান্নাতের যেই কোনো দুয়ার দিয়ে আল্লাহর জান্নাতে যাইবে। সুবহানাল্লাহ জোরে বলতে হইবে। মাহে রমজান অতি তাড়াতাড়ি আসতেছে। আল্লাহ রসুল রমজানকে সম্মান করার জন্য রমজানের দুই মাস আগে একটা দোয়া বললেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান। আল্লাহু আকবার কোন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এখন হলো রজব মাস, সামনে হলো শাবান, তারপর হলো রমজান। আল্লাহ রসুল বলেন, শাবানু শাহরি ও রমাদানু শাহরুল্লাহ। শাবান হলো আমার মাস, রমজান হলো আল্লাহর মাস। রমজান মাসের সম্মান বেশি, রমজানে কোরআন নাজিল হইছে। মক্কার সম্মান বেশি, মক্কায় কোরআনুল কারীম নাজিল হইল। মদিনার সম্মান বেশি, মদিনায় কোরআনুল কারীম নাজিল হইল। আমি আপনাদের সামনে যেই সূরাটা তেলাওয়াত করলাম, এই সূরাটা মক্কায় নাজিল হইল।
আল্লাহ রসুল ওই সময় সফরে ছিলেন মক্কাতুল মুকাররমায়। রসুল মক্কায় বেশি দিন ছিলেন না, তার দেশ বাড়ি সারিয়া মদিনাতুল মনোয়ারায় রওনা দিলেন। কিন্তু মদিনার লোকেরা রসুলকে মহব্বত করল। মক্কা সারিয়া মক্কায় যাওয়ার আগে, মদিনাতুল মনোয়ারায় যাওয়ার আগে মক্কায় যত সূরাগুলো নাজিল হয় ওই সূরাগুলোর নাম হলো মক্কি সূরা। আর মদিনাতুল মনোয়ারায় যাওয়ার পর যেই সূরাগুলো নাজিল হয় ওই সূরা হলো মাদানী সূরা। আমি মক্কি সূরা থেকে আপনাদের সামনে একটু কথা বললাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযিনা হুম লিফুরুজিহিম হাফিজুন, যারা তাদের লজ্জা স্থানকে হেফাজত করবে। ইল্লা আলা সুওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন, তবে তাদের স্ত্রী এবং মালিকানাভুক্ত দাসী ব্যতিরেকে এদের ব্যাপারে তারা তিরস্কৃত হবে না। নিজের স্ত্রী কালিমার বন্ধনে একজন বিদেশের মেয়ে, অন্য এলাকার মেয়ে, অন্য গ্রামের মেয়ে, অন্য জেলার মেয়ে কালিমার বন্ধনে যখন একত্রিত হইল, স্বামী অসুস্থ হয়ে গেলে মহিলার চিন্তা, ঘুম নাই, স্বামীর খেদমতের জন্য মহিলা ব্যস্ত থাকে। কারণ কালিমার বন্ধনে একত্রিত হওয়ার কারণে উভয়ের ভিতরে মোহাব্বত দিয়া দিছে কে? আরো জোরে। এই যে স্বামী স্ত্রী দুইজন আল্লাহর হুকুমে কালিমার বন্ধনে একজন আর একজনের মহাব্বতী হয়ে গেল। স্বামী ছাড়া স্ত্রী চলে না, স্ত্রী সমাজ ছাড়া স্বামী চলে না, মহিলা ছাড়া আমরা পৃথিবীতে আসতে পারতাম না। কথা কন ঠিক কিনা? আদম হওয়ার মাধ্যমে আমরা পৃথিবীতে চলে আসলাম। এই দুনিয়াতে আসিয়া কি করতেছি, কেস লিয়ে আয়া হয়, ক্যা করনা হয়, নতিজা কেয়া হোগি, কি কারণে আসলাম, কি করতেছি, ফলাফল কি হবে, সবই ভুল করতেছি। কথা কন ঠিক কিনা? ভুল থেকে বাঁচার জন্য, আপনি আমি ক্ষতি থেকে বাঁচার জন্য আল্লাহর কোরআনের দিক নির্দেশনা যদি মানি চলিয়া মানিয়া চলি, তাহলে আল্লাহর রহমতে আল্লাহর জান্নাতে যাওয়া যাইবে। যারা আখিরি মুনাজাত দিয়া যাইবেন, মালিককে একটু হাতটা দেখাইবেন, একটু হাতটা লাড়া দেন, জোরে বলেন হাতের মালিককে। আল্লাহ কি হাত প্যারালাইসিস বানাইতে পারতো? হাত দেখান না, কথা কয় না, বিসমিল্লাহ কয়ে ফুদান, বিসমিল্লাহ। আখিরি মুনাজাত দিয়া যাইতে হইবে, বলেন বিসমিল্লাহ, বুকে ফুদান, বলেন সুস্থ রাখবে কে? হাত নামান, একটা লোকও যাবেন না, আজকে আখিরি মুনাজাতে কান্না হবে। একটু জোরে বলেন, চোখের পানি দান করবে কে? বৃষ্টি হইলে যেই জায়গাটা নেশা থাকে সেখানে পানি গোলায়, যেই জায়গাটা উঁচা থাকে সেখানে কোনো পানি থাকে না। মনের গৌরব করলে দিলে রহমত আসবে না। নিজেকে নিজে ছোট্ট মনে করিয়েন সদা, ফেরাউনের লাশটি দেখেন মিশর জাদু ঘরে, খায় না কোনো পোকা মাকড়, সবাই ঘৃণা করে। কথা কন, চাকা গোল পয়সা গোল, গোল আলু গোল, এর সেও বেশি গোল মনের গন্ডগোল, এর সেও বেশি গোল মনের গন্ডগোল। কাক কালো কুকিল কালো আরো কালো কেশ, এর সেও বেশি কালো মনের হিংসা লেশ। কথা কয় না। নারায়ে তাকবীর। অগ্নিতে জলে কাট হয়ে যায় খার, নেকিগুলো জলে যায় কারণে হিংসার। বলেন এখানে আসার তৌফিক দিছে কে? ওই আল্লাহ যখন আমাদেরকে মুনাজাত দিয়া যাইতে বলে তখনই আমরা যাব, কারণ আল্লাহ মন চাইছে নিয়ে আসছে। আল্লাহ ইচ্ছা করলে আপনাকে আমাকে কবরের ঘরেও শোয়াইতে পারত। যেহেতু এখানে চলে আসছে, কেউই যাব না, মনটাকে নরম করিয়া দিব। ফামানিবতাগা ওয়ারা যালিকা ফাউলাইকা হুমুল আদুন। সুতরাং নিজের স্ত্রী এবং মালিকানাভুক্ত দাসী ব্যতি রেখে যদি অন্য কাউকে কাম চরিতার্থ করতে ইচ্ছা করে তাহলে সে হবে সীমা লঙ্ঘনকারী। ফেরাউন সীমা লঙ্ঘন করল, নদীর ভিতরে ডুবিয়া মরল। কথা কারণ সীমা লঙ্ঘন করলো, পানির ভিতরে মাটির ভিতরে ডুবিয়া গেল। জোরে কোন কথা ঠিক কিনা? বিতাড়িত সরকার সীমা লঙ্ঘন করছে, দেশ ছাড়িয়া ফেলাইছে, একচল্লিশ সাল থাকবে বলছে। মন খারাপ করেননি? একটা মানুষ হলে মনে করো আগের দলের কথা কয় না। মুসলমান ভাই আমার কোন দল নাই, আপনার আমার দল হলো মদিনার দল। জোরে কোন ঠিক কিনা? আমার নেতা আপনার নেতা মদিনায় শুয়া রইল, ওই মদিনায় সবুজ গম্বুজের নিচে ঘুমায় বিশ্ব নবী মোহাম্মদ মুস্তাফা আপনার আমার নেতা। একটু জোরে বলবেন চিৎকার দিয়া, কথা ঠিক কিনা? নারায়ে তাকবীর। ও মুসলমান যুবক বৃদ্ধ, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। আল্লাহ বলেন যারা তাদের আমানত ঠিক রাখে, তাদের ওয়াদা ঠিক রাখে, তারাও জান্নাতের মালিক। মারহাবা কোন। ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। আপনাকে কেউ একটা গোপন কথা বলছে, আপনি তার সামনে বলছেন, কেউ রে বলবেন না, কিন্তু একটু বাজাবাজি হইছে অন্যরে বলিয়া দিছেন। কথা কয়।
এই কথাটা আমানত রাখতে পারলেন না। আপনি কাজ করতে গেলেন, মালিক সামনে আছে, কিন্তু মালিক সরিয়া গেলে কাজ করেন না, মালিক সামনে থাকলে কাজ করেন। আপনারা আমানত ঠিক রাখবেন। ওলামায়ে কেরাম স্টেজে চলে আসেন। ও ওলামায়ে কেরাম, আপনারা সম্মানিত মানুষ, আপনাদের সম্মান আল্লাহ দিছে, মারহাবা কন। আপনার সম্মান ছিল না, কোরআনের কারণে সম্মান। রিস্কাওয়ালার ছেলে ওই লালমন বড় মসজিদের ইমামতি করে, রমজান আসলে সে হাফেজে কোরআন হওয়ার কারণে এমপি মহোদয় তার পিছনে নামাজ পড়িয়া হাফেজের হাতটা ধরিয়া বললেন, তেলোয়া শুনিয়া মন মুগ্ধ হয়ে গেল। আমি হি হি মোশাররফ বিন আলী, আমার কোনো আমার বাবার কারণে আমার সম্মান হয় নাই, এই কোরআনের কারণে সম্মান বাড়াইছে। ঢাকা বড় মসজিদে হে তারা বিভরায়, ওই হি জেলে হে নদীতে মাছ ধরে, তার ছেলে হাফেজ হইল, এত সুন্দর কণ্ঠ। ঢাকা সেই বড় মসজিদে নামাজ পড়ায়, বড় বড় ব্যবসায়ীরা নামাজ শেষ করিয়া মোসাফা করে, তার কোনো সম্মান ছিল না, কোরআনের কারণে তার সম্মান বাড়াইছে কে? আরো জোরে। এই কোরআনের কারণে আপনাদেরও সম্মান বাড়াইলো, জীবনের গুনাহ মাফ হয়ে গেল, জাহান্নাম থেকে মুক্তি দিয়া দিল, আল্লাহর জান্নাত আপনাদের জন্য অপেক্ষা করতেছে। পাঁচ ব্যক্তির জন্য, পাঁচ শ্রেণীর লোকের জন্য আল্লাহর জান্নাত অপেক্ষা করে। রসুল বলেন, তালিল কোরআন, যে কোরআন পড়ে তার জন্য আল্লাহর জান্নাত অপেক্ষা করে। ওয়া হাফিজিল লিসান, যার জিহ্বাটা হেফাজত করে। এখানে বসে রইলেন, বাজে কথা নাই, কথা কোন ঠিক কিনা? অমুতইমিল জিয়ান, যেই ব্যক্তি ক্ষুধার্তকে খাদ্য দিবে তার জন্য আল্লাহর জান্নাত অপেক্ষা করবে। অমুকসিল উরিয়ান, যেই ব্যক্তি পোশাক নাই কারো, এই শীতের মৌসুমে বহু গরিব মানুষ আছে যাদের ঘরের ভিতরে শীতের পোশাক নাই, কম্বল নাই, আল্লাহ আপনাকে সম্পদের মালিক বানাইলো, তাদেরকে যদি আপনি পোশাক দেন আপনার জন্য আল্লাহর জান্নাত অপেক্ষা করবে। ওমান সাল্লা আলাইয়া হাবিবুর রহমান, যেই ব্যক্তি রসুলের উপর দুরূদ পড়ে, আল্লাহর বন্ধুর উপর দুরূদ পড়ে, তার জন্য আল্লাহর রহমত অপেক্ষা করবে। রসুল বলেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা, যেই ব্যক্তি একবার আমার উপর দুরূদ পড়ল, মহান আল্লাহর রহমত তার উপর দশ বার নাজিল হইল।